আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি একটা, মানে, আমার ভাইয়ের এক বাড়িতে আসলাম। তো উনি হচ্ছে অনেক আগে থেকে গান গায়। তো যারা লাইনে আছেন, জয়েন হন। উনি অনেক আগে থেকেই গান গায়, ঠিক আছে, কিন্তু ওনার প্রতিভাটা আমরা কেউ জানি না, কারণ উনি এমন একটা জায়গায় আছে, হ্যাঁ, ওনার যে একটা সুন্দর একটা কণ্ঠ, ওটা গাওয়ার মতো ওনার পরিস্থিতি হয়ে উঠে হয় নাই, কারণ একা জীবনযাপন করে, একটা বিয়ে করছিল, হ্যাঁ, বিয়ের 6 মাসের মাথায় বউ হয়ে গেছে পাগল। কিন্তু উনি আসলে এত একটা সৎ মানুষ যে তার বউকে ছাড়েনি এখনো। তাকে ভালোবেসে এই পর্যন্ত সংসার করে যাচ্ছে, প্রায় 15 বছর হবে না? উনিও গানকে ভালোবেসে বিয়ে করতে চায় নাই, কিন্তু ওনার মা বাবা তো বুঝেনি তো, একজনের ভবিষ্যৎ প্রয়োজন, যে কারণে হচ্ছে বিয়ে। তো হচ্ছে ওই 42 বছর বয়সেই।